Hello বন্ধুরা, আজকে আমি কথা বলবো Indian visa অ্যাপ্লাই করা নিয়ে। অর্থাৎ আপনি নিজে নিজে ঘরে বসেই অ্যাপ্লাই করতে পারবেন কারো সহযোগিতা ছাড়াই। আমার এই ভিডিওটা দেখলে আপনার কারো সহযোগিতা নিতে হবে না। আপনি সরাসরি চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে, ওই জায়গায় গিয়ে লিখবেন Indian visa application. এটা লিখে আপনি যখন সার্চ দিবেন তখন আপনি পেয়ে যাবেন এই আইব্যাক সেন্টারের একটা সাইট। এই যে উপরে এই সাইটটাতে যেটা আমার ভিডিওতে দেখাচ্ছে, এখানে ক্লিক করুন। ক্লিক করলে আপনি চলে আসবেন এরকম একটা ইন্টারফেসে। এখানে আসার পর অনলাইন visa application এখানে ক্লিক করবেন। অর্থাৎ আমার ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখলে আপনি কারোর সহযোগিতা লাগবে না ইনশাল্লাহ। তো আপনি ওই জায়গায় ক্লিক করার পরে অনলাইন ভিসা অ্যাপ্লিকেশনে ক্লিক করার পরে অনলাইন visa application এই ফর্মটা দেখতে পাবেন। এখানে এসে আপনি কান্ট্রি, আপনার কান্ট্রি যেটা এটাই দিয়ে দিবেন। বাংলাদেশ হলে বাংলাদেশ, Indian মিশন অফিস অর্থাৎ যেখানে আপনি জমা দিবেন ওই আবেদন ফর্মটা সেটা দিয়ে দিবেন। ঢাকা আমি দিয়েছি। ন্যাশনালিটি, ন্যাশনালিটি আপনারটা আপনি দিবেন, ডেট অফ বার্থ দিবেন, ইমেল আইডি দিবেন, রিএন্টার ইমেল আইডি, অর্থাৎ ওইটাই একটা ইমেল আইডি বা দুইবার দেওয়ার জন্য বলছে। এটা এক্সপেক্টেড ডেট অফ অ্যারাইভাল, কবে আপনি ভ্রমণ করতেছেন ওই ডেটটা আপনি দিয়ে দিবেন। ভিসা টাইপ tourist হলে tourist, মেডিকেল হলে মেডিকেল, এটা দিয়ে দিবেন। পারপাস সাইট সিইং tourism এটা দিয়ে দিবেন। ক্যাপচাটা দেখতে পাবেন, ক্যাপচাটা এখানে বসিয়ে দিবেন। বসানোর পরে কন্টিনিউতে আপনি ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনি পরবর্তী পেজে চলে যাবেন, যেটা হচ্ছে অ্যাপ্লিক্যান্ট ডিটেলস ফর্ম। এই ফর্মটিতে আপনি যখনই যাবেন, যাওয়ার সাথে সাথেই আপনি বিস্তারিত দেখতে পাবেন, যেখানে সারনেম, তারপর আছে গিভেন নেম, এই এই বিষয়গুলো, যেমন surname, given name, have you ever changed your name, অর্থাৎ আপনি এখানে সব কিছু আপনার পাসপোর্ট দেখে আপনি এখানে ফিল আপ করবেন। অ্যাপ্লিক্যান্ট ডিটেলস যেটা, এখানে আপনি আপনার পাসপোর্ট দেখে আপনি ফিল আপ করবেন, কোনো ভুল করা যাবে না, এটা আপনি মাথায় রাখবেন। এখানে ওই যে বিজি, তারপর আপনি country, citizenship, national I D number ওইটা দিবেন, রিলিজন দিবেন, ভিজিবল আইডেন্টিফিকেশন মার্কস অর্থাৎ আপনার শরীরে কোনো চিহ্ন থাকলে ওটা দিবেন, যদি না থাকে তাহলে নীল লিখে দিলেই হবে। আর এডুকেশনাল কোয়ালিফিকেশান, আপনার শিক্ষাগত যোগ্যতাটা আপনি দিয়ে দিবেন। ন্যাশনালিটি আপনি বাংলাদেশি হলে Bangladeshi, did you acquire nationality by birth, আপনি যদি জন্মসূত্রে নাগরিকত্ব পেয়ে থাকেন ওইটা দিবেন, আপনি বাই বার্থ হলে বাই বার্থ। আচ্ছা, তারপর আপনি এটাকে ফিল আপ করার পরে, অর্থাৎ অ্যাপ্লিক্যান্ট ডিটেলসটা সম্পূর্ণভাবে ফিল আপ করার পরে তারপর সাইডটা দেখবেন পাসপোর্ট ডিটেলস। এই পাসপোর্ট ডিটেলসে এসে পাসপোর্ট নাম্বার, পাসপোর্ট নাম্বার আপনার পাসপোর্টটা দেখে আপনি এখানে বসাবেন, কোনো ভুল করা যাবে না। আবারও বলছি, প্লেস অফ ইস্যু অর্থাৎ পাসপোর্টের মধ্যে উল্লেখ করা আছে পাসপোর্টটা কবে আপনার ইস্যু করা হয়েছে, ডেট অফ ইস্যু, প্লেস অফ ইস্যু, কোন জায়গা থেকে আপনাকে ইস্যু করছে, আর ডেট অফ ইস্যু কবে এটা ইস্যু করছে, ডেট অফ এক্সপায়ারি অর্থাৎ পাসপোর্টের মেয়াদ কবে শেষ হবে, সব কিছু পাসপোর্টে দেওয়া আছে। এনি আদার ভ্যালিড পাসপোর্ট, যদি আপনার কোনো আদার পাসপোর্ট থাকে তাহলে ইয়েস দিবেন, আর নয়তো বা নো। আপনার মূলত আমাদের একটাই পাসপোর্ট থাকে, তবে দ্বৈত নাগরিকত্ব যারা তাদের ক্ষেত্রে দুটা থাকতে পারে, তবে নো হলে নো দিয়ে দিবেন। দেওয়ার পরে হ্যাঁ এখানে আপনি save and continue, save and কন্টিনিউতে যখনই ক্লিক করবেন তখন আপনি পরবর্তী পেজে যেতে পারবেন। তার আগে আমি বলে রাখি যে পাসপোর্ট ডিটেলসটা যখন দিবেন তখন আপনাকে অবশ্যই পাসপোর্টটা, আমি যেটা বারবার বলতেছি, অবশ্যই অবশ্যই পাসপোর্ট সাথে নিয়ে বসে সামনে রেখে, অথবা পাসপোর্টের একটা ফটোকপি সামনে নিয়ে বসে তারপরে আপনি অ্যাপ্লিকেশন করবেন। আসলে অ্যাপ্লিকেশনটা আপনি মোবাইলেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। পরবর্তীতে আপনি ওই যে ডাউনলোড করা যে অ্যাপ্লিকেশন ফর্মটা আসবে ওটা আপনি ওই জায়গায় ডাউনলোড করা হয়ে গেলে এটা আপনি যে কোনো একটা কম্পিউটার দোকানে এটা প্রিন্ট দিয়ে নিয়ে যেতে পারবেন, এটাতে কোনো সমস্যা হবে না। আচ্ছা যাই হোক, তারপর আপনি এভাবে করার পরে এই পেজের মধ্যে পাসপোর্ট ডিটেলসটা দেওয়ার পরে সেভ অ্যান্ড কন্টিনিউতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে পাবেন পরবর্তী আরেকটা পেজে চলে আসবেন, যেখানে ফ্যামিলি ডিটেলস ফর্ম নামে একটা ফর্ম পাবেন। এই ফ্যামিলি ডিটেলস ফর্মের মধ্যে আপনি আপনার ফ্যামিলির বিস্তারিত উল্লেখ করে দিবেন। এখানে অ্যাপ্লিক্যান্টস অ্যাড্রেসের ডিটেলস প্রথমে, তো সেখানে প্রেজেন্ট অ্যাড্রেসটা দিবেন। প্রেজেন্ট অ্যাড্রেসটা দিবেন আপনার ইলেকট্রিসিটি বিল অথবা গ্যাস বিল যেটাই দেন ওই কপি অনুযায়ী আপনি দিবেন প্রেজেন্ট অ্যাড্রেস। আর পার্মানেন্ট অ্যাড্রেসটা অবশ্যই দিবেন আপনার পাসপোর্ট পাসপোর্ট অনুযায়ী। তারপর ফ্যামিলি ডিটেলস, এখানে ফাদার ডিটেলস, আপনার বাবার নাম, আপনার বাবার ন্যাশনালিটি, আপনার বাবার জন্মস্থান, তারপর আপনার বাবার জন্মের দেশ, এগুলো দিয়ে দিবেন। আর মাদার্স ডিটেলটাও দিবেন, মায়ের নামটা, ন্যাশনালিটি, প্লেস অফ বার্থ, এগুলো দিয়ে দিবেন। এটা দেওয়ার পরে আপনি যখন সেভ অ্যান্ড কন্টিনিউতে দিবেন তারপর পরবর্তী পেজে যেতে পারবেন। তার আগে আমি বলে রাখি, এখানে সব কিছু আপনি যেটা যেটা আপনার পাসপোর্টের মধ্যে উল্লেখ আছে ওইটা পাসপোর্ট অনুযায়ী দিয়ে দিবেন। আচ্ছা যাই হোক, তারপর হচ্ছে ফ্যামিলি ডিটেলস। ফ্যামিলি ডিটেলসের মধ্যে যখন ফাদার্স ডিটেলস, মাদার্স ডিটেলস দেওয়া হবে, তারপর আপনি আসবেন অ্যাপ্লিক্যান্ট মেরিটাল স্ট্যাটাস। আপনার স্ট্যাটাস যদি সিঙ্গেল হয় সিঙ্গেল দেবেন, মেরিট হলে মেরিট দিবেন। আচ্ছা যাই হোক, এগুলো বিস্তারিত দেওয়ার পর আপনি যখন সেভ অ্যান্ড কন্টিনিউ দিবেন তখন ভিসা ডিটেলস ফর্মটা দেখতে পাবেন। ভিসা ডিটেলস ফর্মের মধ্যে এসে ডিটেলস অফ ভিসা সাউথ এই জিনিসটা আপনি পড়েন ভালো করে, তখন আপনি বুঝতে পারবেন। Type of visa, tourist visa হলে tourist, মেডিকেল হলে মেডিকেল। এখানে place of likely to be visited, আপনি কোন জায়গায় ভ্রমণ করতে চাচ্ছেন এটি দিবেন। আর ভিসা কত মাসে চাচ্ছেন এগুলো আপনি উল্লেখ করে দিবেন। এই বিস্তারিত দেওয়ার পর কোন রুটে আপনি যেতে চাচ্ছেন এটাও আপনি দিবেন। এয়ার হলে এয়ার, তারপর পোর্ট হলে পোর্ট, আচ্ছা বাইলে রোড হলে রোড। আচ্ছা যাই হোক, previous visa country currently valid visa details, যদি আপনার কোনো ভিসা পূর্ববর্তী ভিসা থেকে থাকে তাহলে এটা আপনি দিবেন, ঠিক আছে। ওই ভিসার ডিটেলস আপনাকে এখানে উল্লেখ করতে হবে। হলে যদি আপনার পূর্ববর্তী ভিসা না থাকে নো নো দিয়ে দিবেন। আচ্ছা যাক, আদার্স ইনফরমেশনটা এখানে দিয়ে দেবেন। Countries visited in last ten years, দশ বছর দশ বছরের ভিতরে যদি দশ বছরের ভিতরে আপনি কোনো দেশ ভ্রমণ করে থাকেন ওটা দিবেন। তারপর সার্কভুক্ত কান্ট্রি ভিজিট করে থাকলে ওটাও উল্লেখ করে দেবেন। আচ্ছা যাই হোক, এখানে সব কিছু দেখে দেখে আপনি সুন্দরভাবে ফিল আপ করবেন পরে পরে। তারপর আপনি সেভ এন্ড কন্টিনিউতে যখন ক্লিক করবেন তারপর আপনি চলে যাবেন এডিশনাল কোয়েশ্চেন ডিটেলসে। ওই জায়গায় যাওয়ার পরে আপনি সব কিছু এখানে no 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 no, অর্থাৎ এখানে ছয়টা যেই অপশন আছে ছয়টা অপশনে নো ক্লিক করবেন। নো ক্লিক করার পরে তারপর এখানে আপনি ডিক্লারেশন দিবেন। এই ডিক্লারেশন এই যে এখানে এই ক্লিক করলে তারপর আপনি সেভ এন্ড কন্টিনিউ দিলে ভিজিট ডিটেলস ফর্মটা দেখতে পাবেন। এখানে দেওয়ার পরে এটাতে কন্টিনিউ দিবেন, এখানে লিখে দিবেন, অর্থাৎ আপনি যে হোটেলে উঠবেন অথবা যে ওই জায়গার একটা রেফারেন্স আপনি উল্লেখ করে দিবেন। কন্টিনিউ দেওয়ার পর আপনি এরকম একটা অ্যাপ্লিকেশন ফর্ম দেখতে পাবেন। অর্থাৎ এই অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে আপনার বিস্তারিত উল্লেখ করা আছে, যেটা আমি ব্লার করে রেখেছি। এটা আপনি অনলাইনে যখন ক্লিক করবেন তখন একটার পর একটা আসবে, তখন আপনি দেখতে পাবেন, এতে কোনো সমস্যা নেই। আচ্ছা যাই হোক, এরপর আপনি সুন্দরভাবে এগুলা শেষ করে অ্যাপ্লাই করে দিবেন। তখন আপনার এই অ্যাপ্লিকেশন ফর্মটা এভাবে আসবে। অ্যাপ্লিকেশন ফর্মটা আসলে তখন আপনি এটাকে যে কোনো একটা কম্পিউটার দোকান থেকে এটাকে প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করে নিলে আপনি এটার সাথে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে জমা দিয়ে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমি পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব।